হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এখন যাচ্ছি একটু রাস্তার দিকে। ওই যে দেখিয়েছিলাম না আগের ভিডিওতে, যে আগের ব্লগে যে কুর্তিটা এই করেছি, তো চুড়িদারটা করেছিলাম, বানিয়েছিলাম, তো প্যান্টটা ওরকম লম্বা হয়ে গেছে, তো তাই সেটাই ঠিক করতে যাচ্ছি। তো চলো যাই। চলে এসেছি, নিয়ে নিয়েছে, রেখে দিয়েছে। আমি ভেবেছি নিয়ে চলে আসবো, তো বলছে এটা খুলে আবার ঠিক করতে হবে। আমি বলছি ঠিক আছে। তো আসার সময় পুচকু কর্নেটো কিনেছে, আর মানে রাস্তায় গেলেই বায়না যে আইসক্রিম খেতেই হবে, তাই কিনে দিলাম। খুব খুশি, খাওয়া শেষ। আর এনেছি সিঙ্গারা, খাবো তাই, অনেকদিন সিঙ্গারা খাই না, তো দেখতে থাকো।
হয়তো ঠিক করেছে আসবে না। না তা বললে হয়, চলো চলো। আমি ওকে নিয়ে আসছি। ওকে শিনচ্যান, তাড়াতাড়ি আসবে। শিনচ্যান এসে গেছে। আগে আমাকে সরি বলো, না বলে কেন ঢুকে এলে?
এদিকে আমি কাঁচা জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, মানে গুছিয়ে রেখে দেবো সব শোকেসের জিনিসপত্র এগুলো। আর কিছু কিছু আছে যেগুলো আলনায় রাখি, তো সেগুলো গুছিয়ে রাখছি। আর পুচকু এদিকে পড়াশোনা করছে। পড়াশোনা মানে আমি যতক্ষণ পড়াতে বসি ততক্ষণ।
তো দেখো বন্ধুরা, সকালে উঠে কাজ বাজ সব সারা হয়ে গেছে। বাবা ফোন করেছিল, বলল যে আজকে আসবে, আর মানে 11টা 12টার দিকে বেরোবে, মানে দুপুরবেলা এসে খাবে। তো সেই বুঝে রান্না করতে হবে। দেখি মাছ মাংস দিদিকে দিয়ে আনাবো, উনি যাবে বলে। আর এখন একটু দোকানে যাব, পেঁয়াজ টেয়াজ এগুলো কিনবো, কী করা যাবে, আমি একা মানে আমারই করতে হবে। পুচকুর বাবা বাড়িতে নেই, তো দেখতে থাকো। সব কাজ সারা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে। এখন পড়তে এসছে, পড়াবো। ওদের পড়ানো হয়ে গেছে, চলে গেছে ওরা। এখনও আসেনি বাবা মা, পৌঁছায়নি এসে। তো এখন এই পুচকুকে চান করিয়ে নিয়ে আসলাম। আর জামা কাপড় মানে বারবার মেলছি আর উঠাচ্ছি, যা বৃষ্টির অবস্থা মানে আকাশের। তাই দেখি আবার একটু হালকা রোদ উঠেছে, আবার বৃষ্টি আসবে। দেখি ওগুলো একটু শুকাতে পারলে বাঁচতাম। এটা মুখে দেয়।
তো দেখা যাক, আসুক, তারপর তোমাদের দেখাবো সবাইকে।
জামা তুমিও তো অনেক সুন্দর তোমারটা। আমারটা।
বাবা মা চলে এসছে, আর আমি এখন চান করে আসলাম, তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেবো।
পুজো দেওয়ার পরে এই যে খেতে বসে পড়েছি, বাবার খিদে পেয়ে গেছিলো, তো এই যে আমিও খাচ্ছি। আর এদিকে ওদের খাওয়া হয়ে গেছে, বনুর আর আমার পুচকুর। তারপরে দেখো বিকালবেলা আবার বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, বাবা মা আমি আর বুনু। বুনু মানে হচ্ছে আমার মামার মেয়ে, আমার মার সাথে মানে এসছি, ওনাদের সাথেই থাকে সবসময়। তো এই যে আলু কাবলি খাচ্ছে বাবা। আর এদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, মানে কারেন্ট চলে গেছে হঠাৎ করে অরবিন্দ রোডে। তো তারপরে এই যে কারেন্ট আসলো, আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি। গঙ্গার পাড়ে এসে একটু হাওয়া খাচ্ছিলাম, মানে খুবই মানে শান্তি, গঙ্গার পাড়ে খুবই ভালো লাগে। তারপরে এই যে কেনাকাটা হলো, খাওয়া দাওয়া হলো, সব বাড়ি চলে যাচ্ছি এখন। বাবা মার সাথে অনেক দিন ঘোরা হয় না, তো খুবই ভালো লাগলো একটু ঘুরতে আসলাম। তো চলো বাড়ি যাওয়া যাক। ও আর একটু নেমে একটা জিনিস কিনতে হবে। এই দেখো মা বলছে একটা ওল ডাঁটা দেখেছি, সেটা নিল, বললো কালকে রান্না করবো দেখবি। আমি তো রান্না করিনি কোনোদিনও। তারপর আইসক্রিম নিয়ে নিলাম সবার জন্য। আর নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে মানে একটা কুর্তি কিনলাম নিচে, মানে কী বলবো বাড়ির সামনে এসেই একটা কুর্তি কিনলাম। মাকে বলেছিলাম একটা কুর্তি কিনে দিতে, তো বাড়ির সামনে এসে কিনলাম।
আমরা চলে এসেছি একটু আগে, আর এসে আবার রান্না বান্না করলাম। আজকে আর কিছু নিয়ে আসিনি, খেতে ইচ্ছা করছে না কিছু, একটু লুচি খেতে ইচ্ছা করছে, মাংস দিয়ে লুচি খুব ভালো লাগে। তো এই যে লুচি করেছি, মা মেখে দিল আর আমি ভাজলাম, বেলে দিল। তো এই এখন একটু পরে খাওয়া দাওয়া করব, দেখতে থাকো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবো। এই যে কর্নেটো খাচ্ছি, আর পুচকু ঘুমিয়ে পড়েছে, পুচকু অনেক আগে খেয়েছে। দেখা পুচকু, এই বুনু করে।
তো টাটা, গুড নাইট সবাইকে।